সাবস্ক্রাইব ফলোয়ার কোনো কিছু আর বাড়তেছে না, কি করা যায় কদিন দি?
চিন্তা করে না, আমার কাছে একটা আইডিয়া আছে। ঠিক আছে, এবার হবে না।
চলো তাহলে।
চলো তাহলে। বাড়ি কেউ আছেন নাকি? তো বাইরে আসেন স্যার, আসেন আসেন, এইবারে মনে হচ্ছে ব্যবস্থা হবে না, আসেন।
তা বাবু কি হয়েছে?
চাচা আমরা আইসি ওই যারা নতুন ভোটার হবে তাদের নিবন্ধন করার জন্য।
তা যাক ভালোই হয়েছে, তোমার চাচি এখনো ভোটার হয়নি, ভোটার করা যাবে না, ভালোই হবে না।
আমি পারি না আর পারি না।
কি বলো চাচা, চাচি এখনো ভোটার হয়নি? এতদিন চাচি তবে কি ভোট দেয়নি নাকি?
চাচা, চাচি নাই ভোটার হয়নি, তা আপনি ভোটার আছেন তো নাকি? আপনার আইডি কার্ড আছে নাকি?
তোমার চাচিরি নিয়ে পলায় নিয়ে বিয়ে করিলাম তো, তাও ভোটার আইডি কার্ড করার সময় হয়নি।
আহা।
চাচা তাহলে টাচফোন থাকলে নিয়ে আসেন, আমাদের আবার অনেক জায়গায় যাওয়া লাগবে, অন্য বাড়িতে তো আরো কাজ আছে।
ভোটার করতে গেলে টাচ ফোন লাগে নাকি? আগে কোনো সময় তো লাগেনি।
চাচা বর্তমানে অনলাইনে যুগ তো, এখন টাচফোন লাগে, এখন সব অনলাইনই কাজ হয়, এখন আগের মতন আর নেই এখন আর।
তা দাঁড়াও, আমি একটা টাচ ফোন নিয়ে আসতেছি।
যাক তাহলে এবার মনে হয় একটু ফলোয়ার সাবস্ক্রাইব বাড়বে না মনে হয় কোনো কায়দায়। তোমার বুদ্ধি আছে ভালো তোমার।
এই নাও বাবু ধরো।
চাচা ধরেন অনলাইন করা হয়ে গেছে।
বাপু অনলাইন করার পর ছোট একটা কাগজ দেয় যে, তা কই বাপু?
চাচা আমাদের মূলত ভোটার আইডি কার্ডে কোনো কিছু না, আমাদের মূলত হচ্ছে সাবস্ক্রাইব আর ফলোয়ার দরকার, তাই আমরা আইছি, তা আমাদের হয়ে গেছে।
বাপু দাঁড়াও দাঁড়াও, টাচ ফোন আরো কয়েকটা আছে।
যাক তাহলে তো আজকে 1 মিলিয়ন হয়ে যাবেন মনে হচ্ছে।
তাই তো মনে আসছে।
দাঁড়া, তোকে সাবস্ক্রাইবার আর ফলোয়ার দিচ্ছি, দাঁড়া।